নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকের ব্লগটা আমিই শুরু করলাম। আজকে আমাকে ওকে থুয়ে যেতে হবে শঙ্করপুর। যেতে যেতে রাস্তায় দেখি আগামীকাল ঝড়ে সমস্ত গাছ, মানে সমস্ত গাছ তো না, কিছু কিছু গাছ ভেঙে গেছে, ভেঙে তারের উপরে পড়ে আছে। আমি তো দৌড় লাগিয়েছি, যদি মাথার উপর পড়ে যায়। উপরে একজন বসেছিল গাছের উপরে, গাছের ডাল কাটছিল যাতে তারগুলো ছিঁড়ে না যায়। যেতে যেতে ভাবছিলাম যে ও বাড়িতে একা একা কীভাবে থাকবে, মাও আমার সাথে যাচ্ছে, কারেন্টও নেই। তো সামনে এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির, এখানে বলে সবাই যা মানত করে তাই পূরণ হয়। এর জন্য মাকে বললাম দাঁড়াও আমি একটু নমস্কার করে নিই। তারপরে মাকে বললাম এখানে একটু দাঁড়াও, আমি গিয়ে ঠাকুরের সামনে নমস্কার করছিলাম আর বলছিলাম যাতে ও যেন ঠিক হয়ে যায়, আবার আগের মতো হাঁটা চলা শুরু করে দিতে পারে, যাতে সুস্থ হয়ে যায়। আমি সেই প্রার্থনা করছিলাম মার কাছে। আর ভিডিওতে যত গুরুজন ব্যক্তি দেখছেন সবাই আশীর্বাদ করবেন আমার হাজব্যান্ডকে, যাতে ও সুস্থ হয়ে যায়, আগের মতো হাঁটাচলা করতে পারে। সত্যি কথা বলতে কি, ও আর আমি একসাথে স্কুলে পড়তাম, তো ওকে আমি সবসময় দেখেছি প্রতিবার স্কুলে স্পোর্টসে দৌড় দৌড়াতো, নানান গেমে পার্টিসিপেট করতো, সবসময় প্রাইজ আনতো। কিন্তু এখন যখন পারে না না তখন খুবই কষ্ট হয়, খুব কান্না করেছে ও। যখন ওকে ছেড়ে সবাই চলে গেছিলো খুবই কান্না করতো। তখন আমি বোঝানো ছাড়া আর কিছুই করতে পারতাম না। বোঝাতাম যে একটা এক না একদিন সব ঠিক হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। যাই হোক, এখানে টুক টুকটুকি চলে এসেছে, তো আমার মাও বসে পড়েছে, আমিও বসে পড়লাম। আজকে অবশ্য খুব একটু ঠান্ডা ঠান্ডা ছিল, একটু শীত শীত ছিল, এর জন্য আমি একটা সোয়েটার মতো পরে গেছিলাম যাতে আমার শীত না লাগে। আর বগুড়া বাস স্ট্যান্ডে এসে দেখি ওমা, আমার ভাগ্যটা আজকে কি ভালো, তাড়াতাড়ি বাস পেয়ে গেছি, নইলে অন্য দিন দাঁড়িয়ে থাকতে হয় রাস্তার মাঝখানে। এসেই দেখি যে সামনে সিট বসে আছে, কিন্তু আমি অন্য সাইডের সিটগুলো আগে দেখি যেখানে মেয়েরা বসে থাকে, তো ছিল না ফাঁকা, এর জন্য আমি অপোজিট সাইডেই বসে পড়লাম। আমার মাও চলে আসলো, মা বলছিল নিচ থেকে যেই আমার জন্য সিট রাখিস। তারপরে এসে দুজনে বসে পড়লাম। তারপরে বাস কখন ছাড়ে সেই অপেক্ষাতেই বসেছিলাম। আর সত্যি কথা বলতে কি, বাড়ি থেকে যখন বেরোই তখন খুবই শীত লাগছিলো, কিন্তু বাসে বসে খুবই গরম লাগছিলো। আর মনে হচ্ছিলো কখন বাসটা ছাড়বে, কখন ছাড়বে। তারপরে ফাইনালি বাসটা ছেড়ে দিল। আর এটা হলো আমাদের দত্তফুলিয়া যাওয়ার আগে সেই আর্মি ক্যাম্প। আমার এই আর্মি ক্যাম্পটা দেখলে সবসময় একটা কথা মনে পড়ে কি, সংক্ষেপে আমাকে প্রতিবারই বলতো যে, মানে বিয়ের আগে বলতো যে এক না একদিন তোকে আমি নিয়ে এই আর্মি ক্যাম্পে এক না একদিন যাবই। কিন্তু সেটা কখনো হয়েই পারেনি, কেননা আমার বিয়ের এক মাস পরেই ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর দত্তফুলিয়া এসে আমি ভেবেছি আমি গাড়িটা চেঞ্জ করে নেব, কিন্তু আজকে হাটবার ছিল, আমি ভুলে গেছিলাম। আর সেখানে সেই একই বাসে আমাকে যেতে হবে, এর জন্য একটু মন খারাপ হচ্ছিলো যে তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো না, ও বাড়িতে একা থাকবে, কারেন্ট নেই, সেইভাবে খুবই কষ্ট হচ্ছিলো।
যাই হোক, কী করা যাবে। তা আমি চুপচাপ বসে পড়লাম আর বাইরের দিকে দেখছিলাম। ওদিকে দেখি যে আমার মা আমার জন্য জল আনছিলো, কেননা আমার শরীরটাও খুব খারাপ লাগছিলো, আমি বাসে করে যাতায়াত করতে পারি না। এর জন্য মাকে বললাম, মা গিয়ে একটু জল নিয়ে আসো। আর মা জল আনতেও চলে গেছিলো। আমি বাস থেকে বাইরে দেখছিলাম, দেখলাম কত তরমুজ, আর সংকল্পা তরমুজ খেতে খুবই ভালোবাসতো, দেখে আমার ওর কথা মনে পড়ে গেল। এটা আমাদের নোয়াপাড়া, মানে আমার বাড়ি যাওয়ার পথে মাঠ দিয়ে যেতে হয়, তো এটা হচ্ছে আম বাগান। আর কত হনুমান ওখানে এই আমগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, নিচ দিয়ে আম পড়েছিল। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ঘরে তালা খুলছিলাম, আর বাড়ির অবস্থা যা ছিল বাইরে দিয়ে ঝড় হওয়ায়, আর ঘরের ভেতরে কি বলবো, ওই ইঁদুরে আমার তার ছিলে রেখেছে আমার ঘরের লাইট, আর ঘরের ভেতরে ঝড় হওয়ায় মানে সব পাতা ঘরের ভেতর দিয়ে ভরে পড়েছিল। আর এত নোংরা দেখে আমিও থাকতে পারিনি। যাই হোক, নিজের ঘর নিজের ঘর নোংরা থাকলে মানে দেখে থাকা যায় না। আমি তাড়াতাড়ি ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছিলাম। এসেছিলাম একটা দরকারি কাজে, ওই আমার হাজব্যান্ডের ট্রিটমেন্টের, মানে ওই বাইরে ডাক্তার দেখাতে যাব, তো এর জন্য ওর ডকুমেন্ট ডকুমেন্টস লাগতো, এর জন্য আমি সেগুলো নিতে এসেছিলাম। এসে ঘরের এই অবস্থা দেখে তাড়াতাড়ি আমি ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, আমি কখনো কোনো ভিডিওতে ভয়েস দিইনি, এই প্রথমবারই আমি ভয়েস দিচ্ছি, মানে দেওয়ার চেষ্টা করছি। তো কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও, ছোটো বোন ভেবে। আর আমাদের দুজনের দুজনকে এইভাবেই সাপোর্ট করে যেও, আমাদের পাশে থেকো। সত্যি কথা বলতে কি, ও আগে অনেক টেনশন করতো, সবসময় টেনশন করতো যে ভবিষ্যতে কী হবে, কী করবে, কিন্তু এখন তোমাদের ভালোবাসায় ও আগে থেকে অনেকটাই টেনশন মুক্ত হয়েছে। এখন হাসি খুশি থাকে। আর সবসময় বলে যে আমি ট্রিটমেন্ট করলে হয়তো ঠিক হয়ে যাবো ঈশা, এবার বোধহয় আমি ঠিক হয়ে যাবো, আগের মতো হাঁটাচলা করতে পারবো। এখন আগের থেকেও যত অনেকটাই হাসি খুশি থাকে। তোমরা যেভাবে আমাদের পাশে আছো, পাশে দাঁড়িয়ে আছো, এইভাবেই আমাদের পাশে থেকো, আমাদের ভালোবাসা দিও। তো এখন আমি বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। আর এটা আমার পাশের বাড়ির একটা ছোট বোনু। তোমরা হয়তো খেয়াল করবে যে আমি অন্য শাড়ি পরে এসেছি। আসলে রাস্তা দিয়ে মানে মাঠ দিয়ে যাচ্ছিলাম তো, আর ওখানে খুব কাদা ছিল, আর আমি পড়ে গেছিলাম মাঠের মধ্যে, এর জন্য অন্য শাড়ি চেঞ্জ করে এই শাড়িটা পরে এসেছি। আর এটা হলো আমাদের নোয়াপাড়ার হরিচাঁদ গুরুচাঁদ মন্দির। আমার বর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের খুব বড় ভক্ত, খুব মানে, ও খুব বিশ্বাস করে যে ভগবান ওকে ঠিক করে দেবে। আর নমস্কার দেওয়ার পরেই এদিকে দেখি আজকে যেহেতু হাটবার ছিল, লোকজন তো ভরা ছিলই, আর এদিকে দেখি দেল এসেছে। এখন তো দেলের সময়ই না, তাও এসেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের একটা লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে।